ওরা একবার ডিম দিয়েছে, তো প্রথম ডিম যেহেতু তুলে নিছি, তো আবার ডিম দিবে ইনশাল্লাহ। আর এটাও ডিম দিবে, মুস্তি করতেছে।
উড়ালে আরো বাজিটা ভালো লিখতে ফাঁকা জায়গাতে চারটে পাঁচটা।
এটা হচ্ছে নটটা, ওই যে দেখেন মাদি হাড়িতে ছিল, হাড়ি থেকে আসতেছে। এটার ইয়েটা আমি দেখাই, নটটার কোয়ালিটি মাশাল্লাহ অনেক পুরনো এবং কি অনেক আগের আমার এই নটটা। এর একটা বাচ্চা উঠছে মাশাল্লাহ। এই দেখেন নর সাপ চোখের, তবে এটার একটু মুজা আছে, ঝুটি ঝুটিও আছে মুজাও আছে। লাল গররা একটা সিঙ্গেল নর, এটার সাথে আমার এই মাদিটা এক্সট্রা নতুন জোড়া দিয়েছি। কেমন হচ্ছে ভিডিও জানি না, হয়তো আশা করি ভালোই হবে দিনের বেলা যেহেতু। এই উপর এক জোড়া নিউ অ্যাডাল গররা আছে মাশাল্লাহ। এটা কালকে দেখলাম কিছুটা ওরা ওরাই নিজেরা খুব ইয়া করতেছিল। এটা নিউ অ্যাডাল হয়ে গেছে পাঁচ ছয় পর। এই হচ্ছে আরো এক জোড়া বেনারসি লোটন, এটা হচ্ছে মেলটা, কোয়ালিটি ফুল মাশাল্লাহ। বাচ্চা কিনছিলাম, ওই যে ওই পিছে হচ্ছে মাদি। এই আরে এক জোড়া টামলার নিউ অ্যাডাল হয়ে গেছে মাশাল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। এটা পাখা কাটা নেই, এটা যেহেতু নিয়ে আসছি, এটা আমার ঢাকায় ছিল, ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। যেহেতু আমার রাজশাহী ছুটি শেষ, চিন্তা করলাম আপনাদের সাথে আমার পছন্দের এবং কি ভালোবাসার কবুতরগুলো একটু শেয়ার করি। এই হচ্ছে আরো এক জোড়া গররা। তো এটা হচ্ছে ক্রিম বার একটা নর, মানে খুব সুন্দর একটা কালার, আমার কাছে খুব পছন্দ লাগছে। সেলের জন্য দিয়েছিল এক ভাই, তো আমি এটা নিয়ে নিছি। চোখটাও মাশাআল্লাহ একদম ক্রিম কালার, দেখেন পাখা কাটে দিছি, নতুন করে উঠতেছে। এই যে কবুতরটা আমার কাছে খুব পছন্দ লাগছে, যার কারণে নিয়ে চলে আসছি। এই যে যেহেতু আমার কাছে এক্সট্রা মাদি নাই, তাই আমি এই ঝুটি ছাড়া মাদিটা ওর সাথে দিয়ে দিয়েছি, যাতে এটা দিয়ে বাচ্চা তুলে। এই হচ্ছে কবুতর। আরো কিছু সিঙ্গেল আছে। আর এই পাশে আমার দেখাই, এই হচ্ছে একটা নর, এক্সট্রা এক্সট্রা একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে খালি সেলের মতন এই এক জোড়া আছে, আমি দেখাই আগে জোড়াটা। এই হচ্ছে মাদিটা, খুব সুন্দর একটা মাদি, কম বাজেটের মধ্যে কেউ নিতে চাইলে এই একটা জোড়া। এই দেখেন নটটার খুব ভালো বাজি আছে মাশাআল্লাহ, মাদিটাও খুব ভালো বাজি। এটা আলাদা আলাদাই রাখছি, জোড়া দিলে নিয়ে নিবে জোড়া। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন, এই পেয়ারটা সেল করব, মানে যাওয়ার সময় নিয়ে যাব, একদম রানিং পেয়ার। আমি আলাদা রাখছি কারণ আমার এখানে খাঁচা জায়গা কম, তো আলাদা রাখা হয়েছে এই জন্যই। তো এই কয়টাই আজকে কবুতর ছিল, আরো আছে বাহিরে কিছু কবুতর আছে, আসেন বাহিরে। আমার এই জায়গায় একটু কষ্ট হয় রাখতে। এটা হচ্ছে পরের একটা ফিমেল, খুব এর বাবা হচ্ছে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ছিল। চলে আসেন ভিতরে। আমার যা কবুতর এই যে এক কালারের ছয়টা, ওই যে বললাম যে একটা সিঙ্গেল বাচ্চা ছিল, নাড়ার সাথে এই বাচ্চাটা উঠছে আর কি। তো এই জায়গা থেকে এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে পুরনো কবুতর, এটার বয়স প্রায় পাঁচ বছরের কাছাকাছি। এটার সাথে আরেকটা ফিমেল ছিল, ওই ফিমেলটা সাপে কামড় দিয়ে মারা গেছে। তো ওই ফিমেল থেকে আমার এটা বের হয়েছিল, এই নটটা, এই নটটা। তো এই নটটা আমার সর্বপ্রথম দুই ঘন্টা প্লাস উঠতো, বাজি ছিল না, এটা যেহেতু ঢাকার কবুতর, এটা হচ্ছে টুর্নামেন্ট খেলা, এবং কি সাইড কাইটা পড়ে গেছিল যে ভাইয়ের বাসায়, উনি ধরে আর দেয় নাই, তা আমি ওনার থেকে কিনে নিছিলাম। কার কবুতর আমি জানি না, আমি ভিডিও ছাড়ছিলাম যে যদি কেউ প্রমাণ দিয়ে নিতে পারেন তাহলে নিয়ে নিবেন, তো কেউ আর নেয় নাই, যার কারণে আমি ওনার থেকে কিনে আমার বাসায় আমি ছাড়িয়ে রাখছি। তো ওইটা থেকে এই যে এটা বাচ্চা বের হয়েছিল মাশাআল্লাহ, দুই ঘন্টা উঠতো শুরুতে, তো দুই ঘন্টা আড়াই ঘন্টা উঠতো, আর এখন খুব কম উড়ে। এটা যেই পরিমাণ বাজি, মানে প্রচুর বাজি। এই যে এটা হচ্ছে এর মা, মানে পরের মা আর কি, এর মা মারা গেছে, অরিজিনাল যেই মা ছিল মারা গেছে, এটা হচ্ছে পরের। আর এর সাথে এটা আমি জোড়া দিয়েছি।
কালার ম্যাচ করে এটা জোড়া দিয়েছে। এই দেখেন একদম সই সই, বাচ্চাও মাশাআল্লাহ সেই আসে হেভি। এই হচ্ছে নটটা এখন ছাড়ি। যে পরিমাণ গাছ উড়ানোর কোনো সুযোগ নাই, অপশনও নাই, আর উড়াইলে কবুতর হারাই যায়। শুরুতে একটু বাজি দিছে। হুম, বন্ধ কর দিল।
হুম।
এই যে দেখেন দুইটা তিনটা করে।